ইমাম পাওয়া গেছে, বেতন দেওয়া লাগবে 12,000। কত হাজার? কই হুজুর আমরা চাই আর কোনো রকম চলতো, ওলা একজন দেখবা। বলে খুইলা আলিমও না মৌলানাও না হাফিজ সাহেবও না, এমনি কিছু মসজিদ মাদ্রাসাত গেছইন হইলেই হইব। নাউজুবিল্লাহ বলেন। 4-5 হাজারে কাম চলতো। কয় হাজারে নামাজ হইব? যে লোকটার কারাতেরও সার্টিফিকেট নাই, হিফজেরও নাই, আলিমানারও নাই, মুফতিয়ানারও নাই, এমন একটা মানুষের নামাজের মাসলা জানা থাকবো? এক একটা মক্তবে প্রথম হইল যোগ্য শিক্ষকের অভাব। কিসের অভাব? ইমাম সাহেব রাখতে গিয়ে মানুষ মৌলানা সাহেব খুঁজায় না, মুফতি সাহেব খুঁজায় না। জি আছে না নাই? কারণ রাখতে গেলে বেতন লাগবো 15,000। কত হাজার? এলা তো বহুত জায়গা আছে ইমামের বেতন 15,000 খোয়া মাত্র কমিটির হাট দুর্বলালা মানুষ থাকলে বেহুশ হইব। জি আছে না নাই? মক্কা শরীফের সাধারণ যে মসজিদগুলি, গলিতে গলিতে ছোট মসজিদ আছে, তো এক মসজিদে আমার নামাজ পড়া পড়লো একদিন, ইমাম সাহেবরে জিজ্ঞাসা করলাম, আপনার বেতন কত? তিনি বলেন আমার বেতন হলো 15,000 রিয়াল। কত হাজার? এরপরে তারা আবার ডিউটিও করে না বেশি। পাকিস্তানের অনেক আলিম বাংলাদেশের আছে, যাদেরকে তারা সমঝাইয়া দেয়, তুমি আমার ডিউটিটা করিও, তোমারে দিমু 1,000 রিয়াল। কয় হাজার রিয়াল? মাঝে মধ্যে তারা এই নামাজ পড়ায়। তো তারা এই বেতনটা আমি হিসাব করে দেখলাম, 15,000 রিয়াল যদি হয়, এক রিয়ালে হইল 25 টাকা। কত টাকা? 15,000 হিসাব করে গিয়ে দেখা যায় আমার দেশের টাকায় সাধারণ পাঞ্জেগানার যে মসজিদগুলি গলিতে আছে সৌদি আরবের বড় বড় মসজিদ বাদ দিয়া এক একজন ইমামের বেতন হয় ভারতীয় টাকায় 1,90,000। সুবহানাল্লাহ নাই? ইমামের বেতন শুনছেন, এর লাগি তো সুবহানাল্লাহ নাই। জি বলেন সুবহানাল্লাহ। কত টাকা? প্রথম ইমাম নিয়োগ দিতে গিয়ে লক্ষ্য করা হয় না। মাঝে এক জায়গার মানুষেরা আমারে বললো, হুজুর একজন বালা ইমাম দিবে। তো আমি এক মৌলানা সাহেবের লগে কথাবার্তা বলে টেলিফোনে বললাম, একজন ইমাম পাওয়া গেছে, বেতন দেওয়া লাগবে 12,000। কত হাজার? কই হুজুর আমরা চাই আর কোনো রকম চলতো, ওলা একজন দেখবা। বলে খুইলা আলিমও না মৌলানাও না হাফিজ সাহেবও না, এমনি কিছু মসজিদ মাদ্রাসাত গেছইন হইলেই হইব। নাউজুবিল্লাহ বলেন। 4-5 হাজারে কাম চলতো। কয় হাজারে নামাজ হইব? যে লোকটার কারাতেরও সার্টিফিকেট নাই, হিফজেরও নাই, আলিমানারও নাই, মুফতিয়ানারও নাই, এমন একটা মানুষের নামাজের মাসলা জানা থাকবো? জি নামাজ হওয়ার মধ্যে সন্দেহ আছে না নাই? আমরা নমাজের খবর নাই, নমাজ হইলেও কোনো রকম চলতো। ওই কোনো রকম চলতে চলতে গিয়া জাতি আজ ধ্বংসের দিকে চলে যাইতেছে। সেই শিক্ষক ছাত্ররা শিক্ষা দিতেছেন। আমি একটা বোর্ড আমরা গঠন করেছি, বোর্ডের দায়িত্ব দিলাম কিছু শিক্ষককে যে পরিদর্শন করার জন্য সকালে বিভিন্ন মক্তবে গিয়া। অনেকে রিপোর্ট দিল, হুজুর ছাত্রর কি ইন্টারভিউ লইতা, উস্তাদের ইন্টারভিউ লওয়াত লাগার পরে দেখি উস্তাদ তিলাওয়াত করতেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। নাউজুবিল্লাহ বললেন না? এই যদি হয় শিক্ষকের অবস্থা, একজন শিক্ষক যদি হয় মেট্রিক পাস, টেনের ছাত্রের ইংলিশ অঙ্ক পড়াইতে পারবো? আপনারা বলেন তো, কমপক্ষে বিএ পাশের দরকার আছে না নাই? বর্তমান টেনের ইংলিশ অঙ্ক পড়াইতে হইলে কমপক্ষে বিএ পাশের দরকার, আর অঙ্ক পড়াইতে হইলে তো বিএসসি হওয়ার দরকার আছে না নাই? কিন্তু আমার সমাজ সেটা বোঝে না। শিক্ষকের যোগ্যতা নাই, শিক্ষক কম, পড়া নাই, ক্লাস নাই, সিস্টেম নাই, পরীক্ষা নাই, চলছে আর চলছে, চলতে চলতে গিয়ে এমন হইতেছে। আর সমাজের মধ্যে দেখা যাইতেছে শতকরা 20, 30, 40% ছেলেমেয়েরা এমনও হয়ে গেছে যারা নামাজও জানে না, অজু গোসলও জানে না, হারাম হালালও জানে না, নামাজের প্রয়োজনীয় সূরাও জানে না, আছে না নাই? এই ধারাবাহিকতায় যদি চলতে থাকে, মক্তব শিক্ষাকে যদি আপনারা গুরুত্ব না দেন, তাহলে একদিন আসবে শুধু থাকবে নামের মুসলমান। কিসের মুসলমান? এর মধ্যে ইসলাম বলতে কিছুই থাকবে না, কোরআন হাদিসের কোনো জ্ঞান থাকবে না। তখন সে, যার ভিতরে কোরআন হাদিসের শরীয়তের জ্ঞান থাকবে না, যে কোনো আল্লাহর নাফরমানি কাজে যাইতে তার বাধা দিবে। আজকে যে আমাদের সমাজে বেশিরভাগ আল্লাহর নাফরমানির কাজ বাড়তেছে, দুইটা শ্রেণীর মানুষ তার মধ্যে লিপ্ত। একটা হইল হায়ার এডুকেশনে শিক্ষিত, কিন্তু ধর্মের জ্ঞান নাই, যার কারণে এরা নাম করা করা সুদখোর, ঘুষখোর, ডাকাত, জেনাখোর এইসব হয়। আর নিম্ন স্তরে এক শ্রেণী আছে একেবারে গরিব, যারা তাদের নিজের ছেলে মেয়েকে স্কুলে বেশি দিন দেয় না, মক্তবেও দেয় না। এরা দেখা যায় বেশিরভাগ চুরিতে, এরপরে এডিক, ইভটিজিং, নারী অপহরণ, পরকীয়া প্রেম, ওইসব আজে বাজে কাজে লিপ্ত। এর কারণে আল্লাহর হস্তে অনুরোধ রাখি, মক্তব শিক্ষাকে গুরুত্ব দেন এবং প্রত্যেকটা গার্জিয়ান যেন এই দায়িত্ব নেন, আমার নিজের ছেলে মেয়েকে কম পক্ষে শুদ্ধ আল্লাহর কালাম কোরআন শিখাবো। রাজি আছেন? সব রাজি আছেন? কারা কারা একটাবার হাত তুলুন আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এবং প্রয়োজনীয় ইসলামী যে জ্ঞানের দরকার নিজের ছেলে মেয়েকে আপনারা দেন। শুধু মক্তবের শিক্ষকের উপরে দায়িত্ব ছাড়বেন না। আমি অনেক সময় বলে থাকি, পর্দার আড়ালের আমার সম্মানিতা মায়েরা, আপনারাই একটা বাচ্চার সবচেয়ে বড় শিক্ষিকা। শিখবে আপনার কাছ থেকে, ব্যবহার শিখবে, আদব শিখবে, আমল শিখবে। আপনারা সময় দেন।
আপনারা সময় দিন, মাগরিবের নামাজ আপনি পড়ুন, ঘরে পড়ে আপনার বাচ্চাটাকে কিনারায় নিয়ে বসান, স্কুলের বই বাইর করার আগে আধা ঘন্টা দেন মক্তবের শিক্ষা। কিসের শিক্ষা? গার্জিয়ান বাপ যারা সারাদিনে ব্যস্ততা, আপনার চাকরি আছে, ব্যবসা, রাজনীতি আছে, ব্যবসা আছে, বিভিন্ন ব্যস্ততায়, কিন্তু সব গার্জিয়ান একটা সময় আমরা ঘরে আই রাত্রিতে। কোন সময়? ওই রাত্রিতে ঘরে আওয়ার পর যদি হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওমের ডাকের সঙ্গে যদি ঘুম থেকে উঠে যাই, উঠবেন? রাজি আছেন? কারা কারা একটাবার হাত দেখান, আল্লাহ দেখুক, বলেন আল্লাহুম্মা আমিন। ঘুম থেকে যদি উঠে ফজরের নামাজে মসজিদে আয়, আর আওয়ার সময় যদি আমার স্ত্রীকে ঘুম থেকে তুলে দেই, বাচ্চাটাকে যদি ঘুম থেকে তুলে দেই, ফজরের নামাজ পড়ে আমি গিয়ে যদি আমার নিজের বাচ্চাটাকে কিনারায় বসাই, তিলাওয়াত জানি তিলাওয়াত করব, তিলাওয়াত জানেন না, সূরা আলাম তারাত থেকে তিলাওয়াত করুন, সূরা ফাতিহা পর্যন্ত, দুরুদ ইস্তেগফার পড়ুন, বাচ্চাটাকে কিনারায় বসান, তার মক্তবের যে শিক্ষা যেটা, পাঠ যেটা, সবক যেটা আপনি দেন আরও আধা ঘন্টা। কত সময়? এরপরে মক্তবে যাও, মক্তবে পাইল 1.5 ঘন্টা। কত সময়? মার কাছে আধা ঘন্টা, বাবার কাছে আধা ঘন্টা, মক্তবে 1.5 ঘন্টা, 2.5 ঘন্টা হইছে। কত ঘন্টা? ইনসাফ আমার মন বলতেছে, একটা বাচ্চা যদি 2.5 ঘন্টা সকাল সন্ধ্যা কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান নিয়ে চিন্তা করে, রিসার্চ করে পড়ে, ইনশাআল্লাহ 10 বছর বয়সে শুদ্ধ কোরআন তেলাওয়াতকারী হয়ে যাবে। বলো ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই পরিশ্রম করার তৌফিক দেয়। আপনি আপনার বাচ্চাটাকে নিয়ে কিনারায় বসলেন, আল্লাহ কি মর্যাদা দিতেছে আপনাকে শুনুন। আপনি যখন বাচ্চাটাকে পড়াইতেছেন, আমার রসুল বলছেন খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি তারা যারা কোরআনের শিক্ষা গ্রহণ করেছে আর তারা কোরআনের শিক্ষা দেয়, নিজে তারা কোরআন পড়ে আর অন্যকে কোরআনের শিক্ষা দেয়। আপনি আপনার বাচ্চাকে পড়াইতেছেন, আল্লাহর কাছে দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আপনার মর্যাদা বেড়ে গেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই তৌফিকটা দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।